আমার গুনাহগার উম্মতের জন্য। এ মুসলমান, ওই নবীর হায়াতের জিন্দেগিতে কোনোদিন আমাদের ভোলে নাই। ওই নবী আজ মদিনার সবুজ গম্বুজের নিচে শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কান্দে রে বাবা। তোমাকে আমাকে নবী আমার আজও ভোলে নাই। মদিনার নিচে শুয়েও নবী আমার আপনার জন্য কান্দে। ওই নবী বলেন, দুনিয়ার হায়াতে আমি তোমাদের ভুলি নাই, মৌতেও কোনদিন তোমাদের ভুলি নাই। হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, দুনিয়ার সবাই সবাইকে ভুলে যাবে, আপনজনকে সবাই ভুলে যাবে। কিয়ামতের ময়দানে ভাই ভাইয়ের পরিচয় দিবে না, মা ছেলের পরিচয় দিবে না, বাবা পুত্রের পরিচয় দিবে না, সব ওই দিন পর হয়ে যাবে। দেখো মুসলমান, ফরিদপুর গ্রামে তোমার আপন কে আছে, ওই দিন সব পর হয়ে যাবে। দেখো তোমার আপন কে আছে, কবরে যাওয়ার পরে সব ফিরে আসবে, সব ফিরে আসবে। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার উম্মত, ওই হাসরের ময়দানে সবাই তোমাকে ভুলে গেলেও আমি নবী তোমাকে ভুলবো না। এ মুসলমান, একটা নেকির জন্য পাগলের মতো ছুটে বেড়াইবে। একটা নেকি কই? ছেলে মার কাছে যাবে, মা দিবে না, বাবার কাছে যাবে, বাবা দিবে না, ভাইয়ের কাছে যাবে, ভাই দিবে না। দুনিয়াতে আমার ভাই ছিল না, বাবা বলবে আমার দুনিয়াতে বিয়ে হয় নাই, মা বলবে আমার দুনিয়াতে কোনো সন্তান ছিল না। এ মুসলমান দূর দূর করে তাড়াইয়ে দিবে। মাত্র একটি নেকি হইলেই মিজানের পাল্লা, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। তুমি আর আমি জান্নাতের ফয়সালা পাবো। সাহাবীরা বলে, প্রত্যেকটা মানুষকে মিজানের পাল্লায় পেরেশানি অবস্থায় দেখা যাবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি বলে কাঁদতে থাকবে। তবে ওই দিনও তোমার আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। এ মুসলমান, যেই মুহূর্তে একটা নেকির জন্য তুমি আমি জান্নাত পাইতেছি না, এমন সময় নবী আমার মিজানের পাল্লায় হাজির হয়ে যাবে। ফেরেশতাকে বলবে, ফেরেশতা ওজন দাও। ওজন দিবে, নেকির পাল্লা কম, গুনার পাল্লা ভারী। ও মুসলমান, নবী আমার বলবে, আবার তুমি ওজন দাও। ফেরেশতা বলবে, নবী এই মাত্র ওজন হইছে, গুনার পাল্লা ভারী হয়ে গেছে।